ও বাবা গো। হ্যালো বন্ধুরা, আজকে সারা রাত বমি করেছি, সারাটা রাত। এখন মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড, আর গা গোলাচ্ছে খুব, বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম। সারাটা রাত এক ফোঁটা ঘুমাতে পারছি না। ও সব সব থেকে বড় কথা, আমার থেকে আমার বর বেশি বিরক্ত হয়ে গেছে। কী করবো বুঝতে পারছি না আমি আর। আমি আমাকে কী করে মেরে ফেলবো। শরীর প্রচণ্ড খারাপ লাগছে। আর কাল থেকে যেরকম পেটে ব্যথা করছে, সেরকম গ্যাস হয়ে গেছে। মা গো, মা, আমি আর বাঁচব না। বাবা গো, মা। সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে যাব ভাবছি, আর পারছি না, আর পারছি না, এত কষ্ট হচ্ছে। তোমরা ভাবছো যে দেখে তো মনে হচ্ছে না, কিন্তু প্রচণ্ড শরীর খারাপ আমার, প্রচণ্ড শরীর খারাপ আমার। আমি ভিডিও বানাতে পারছি না এখন ভালো। বন্ধুরা, তোমরা আমাকে ক্ষমা করে দিও প্লিজ। বন্ধুরা, এই অসুস্থ বৌদিটার পাশে থেকো প্লিজ, প্লিজ। তোমরা খুব কষ্ট পাই আমি, খুব কষ্ট নিয়ে ভিডিও বানাই, এত কষ্ট নিয়ে কেউ করবে না। তাও আমি আশা ছাড়িনি এখানে, তাও আমি কাজ করে যাই, যা পারি তাই বানিয়ে ছেড়ে দিই আমি। আমার কপালই খারাপ, আমার কপালে কিচ্ছু নেই, আমার ভালো কিছু আমার কপালে নেই। একটুখানি শুয়ে আছি, তারপরে ওষুধ খেয়েছি, একটু আগে ওষুধ খেয়েছি।